আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু আড়ং কটন ড্রেস দেখাবো। এগুলো কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি পাবেন, ঠিক আছে? সবগুলো হচ্ছে রং কষের 100% গ্যারান্টি থাকবে। কারচুপি সিকোয়েন্স কাজ করা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
46 পর্যন্ত।
তো শুরুতেই দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ নেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা কিন্তু দেখেন অরিজিনাল মিরর। অনেকে হচ্ছে মানে পলিস্টার পলি টাইপের একটা হচ্ছে মিরর ইউজ করে, এটা কিন্তু অরিজিনালটা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কোটা কটনের ভিতরে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না। একটা ওড়না দেখাচ্ছি 5 হাতের, তাই না?
জি,
এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত?
1150 টাকা।
1150 টাকা। এগুলো খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে।
কালার হবে দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র 1150 করে।
1150 টাকা।
ওকে, 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রিটি একটা কালার, কালারটা এত সুন্দর, একদম স্মুথ একটা কালার ভিতরে পাচ্ছেন। এইটা থাকবে ওড়নাটা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1050।
একটা প্যান্ট 1050 টাকা। কালার হবে তিনটা।
আচ্ছা, কালার তিনটা, বডি 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
46 পর্যন্ত সাইজ হবে,
কালার কম্বিনেশন খুব সুন্দর। আর একটা ব্যাপার হচ্ছে এটা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা আরও অনেকটা কমে যাবে।
অনেক কমে আসবে।
ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? যারা দেখা যায় যে জেলা পর্যায়ে দোকান আছে, বিজনেস করতে চান বা অনলাইনে বিজনেস করেন, আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
1050।
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের ভিতর, নিচে টার্সেল করা। এটা পুরো বডিটা জুড়েই এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট।
দোপাট্টা, এটা প্যান্ট
প্রাইস থাকবে
1150 টাকা। 50 টাকা।
1150 টাকা। ওকে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 46 পর্যন্ত সাইজ হবে।
ভিউয়ার্স এইটা দেখে, এটা হোয়াইটের ভিতরে খুবই সুন্দর। আমরা কিন্তু আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন। দেখেন এগুলো সব হচ্ছে 2026-এর ঈদের স্পেশাল কালেকশন।
1100 টাকা। কালার হবে দুইটা কালার।
কালার হবে দুইটা।
জি,
আচ্ছা, টোটাল দুইটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা ফ্রুজা কালার, কালারটা এত সুন্দর। এগুলো সব 36 থেকে 46 বডি।
46 পর্যন্ত 1100 টাকা।
ঢাকার ভিতরে তো ফুল ক্যাশ অন দিচ্ছেন, তাই না?
জি জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, একদম পিওর কটন ফ্যাব্রিকের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হাতায় পাইপিং করা থাকবে। এইটা হচ্ছে দোপাট্টাটা, এটা একদম পিওর কটন, এটা প্যান্ট।
দোপাট্টা, এটা প্যান্ট
প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অ্যাশের ভিতরে পাচ্ছেন। কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। এটা কিন্তু অরিজিনাল মিরর, দেখেন একদম অরিজিনাল মিররের ভিতরে পাবেন। এইটা হচ্ছে ওড়না, প্যান্টটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 1100 টাকা।
এটা প্যান্ট 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজটা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটা কিন্তু খুব চমৎকার কালার কম্বিনেশন, প্যান্ট, এটা ওড়না।
দোপাট্টা 1150 টাকা।
প্রাইস থাকবে 1150 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা কালার কিন্তু। এগুলো সবগুলো 38 থেকে, আচ্ছা 36 থেকে এটা 46 পর্যন্ত পেয়ে যাবেন, 1050।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। জি, 1050 টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
জি, অনেক কমে আসবে।
একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক ডিজাইন দেখাবে। এগুলো সবই ব্র্যান্ড নিউ, ঠিক আছে? একদম নিত্য নতুন কালেকশনগুলো যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট।
প্যান্ট 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা। ওকে, 36 থেকে 46।
36, 46 পর্যন্ত সাইজ হবে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা, এটা র্যাফেল করা থাকবে, ঠিক আছে? এটা পুরো বডিটা কাজ। এটা হচ্ছে ওড়না, এটা প্যান্ট।
একটা দোপাট্টা, একটা প্যান্ট, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা।
কালার হবে তিনটা কালার।
কালার হবে তিনটা।
জি,
ওকে, এটা একটা কালার, এটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। প্যান্ট ওড়না 1100 টাকা।
1100 টাকা,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা, সিকোয়েন্স করা, একদম pure cotton, pure slub cotton এটা, তাই না?
জি,
এটাও কন্ট্রাস্টে স্যালোয়ার না। প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা। কালার হবে দুইটা কালার।
কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, হাতায় কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা।
1150 টাকা।
আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, এটাও স্ল্যাব কটন, হাতায় পাইপিং করা আছে, এটা ওড়না প্যান্ট।
জি,
প্রাইস থাকবে 1150।
1150 টাকা,
এটা দেখেন সাদা কালার, খুব চমৎকার একটা কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এগুলো খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে, অনেক কমে আসবে।
জি, পাইকারি অনেক কমে আসবে।
আসলে ভাইরা মূলত হোলসেলার, জাস্ট পাবলিসিটির জন্য ভাইরা হচ্ছে খুচরা মূল্যটা বলে ভিডিও দিচ্ছে, তাই না?
জি,
এগুলো কিন্তু আপনারা হোলসেলে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, ঠিক আছে? প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
কালার কয়টা?
কালার হবে দুইটা।
দুইটা। ওকে, এটা একটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু অলিভ কন্ট্রাস্ট, ঠিক আছে? প্রাইস থাকবে সেম 1100 টাকা।
1100 টাকা।
স্যার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, আরি কাজ করা, এটা নিচে র্যাফেল করা, হাতায় র্যাফেল পাচ্ছেন।
একটা দোপাট্টা, একটা প্যান্ট, 1100 টাকা।
এটা দোপাট্টা, এটা প্যান্ট। প্রাইস থাকবে 1100 টাকা।
30 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটাও স্ল্যাব কটন ফ্যাব্রিকের ভিতর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দোপাট্টা, একটা প্যান্ট, 1100 টাকা।
দোপাট্টা, ওড়না। আচ্ছা, 1100 টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু স্ল্যাব কটনের ভিতরে, পুরো মাথা নষ্ট একটা কালেকশন, হাতায় র্যাফেল করা, দোপাট্টা, প্যান্টটা।
একটা দোপাট্টা, একটা প্যান্ট, 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা।
কালার হবে তিনটা কালার,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। দেখেন এটা একটা কালার, এগুলো সব আড়ং কটন, রং কষের 100% গ্যারান্টি।
100% কালার গ্যারান্টি।
ওকে, 1100 টাকা।
1100 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এইটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 6 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, মিরর করা, পিওর কটন ফ্যাব্রিক, ঠিক আছে? প্যান্ট ওড়না, প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এত সুন্দর একটা কন্ট্রাস্ট, এগুলো সবগুলো আজকে আপনারা পানির দামে পাচ্ছেন, ঠিক আছে? জাস্ট নিবেন আর পরবেন।
1150 টাকা।
1150। মানে বুটিক্সের জগতে যত ড্রেস আছে আপনারা কিন্তু মোটামুটি একটা দোকান আসলেই পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু কাজ করা, নিচে ডলার কাজ করা থাকবে। এটা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে 1200 টাকা, 46।
এটা দোপাট্টা 1200 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, হোয়াইটের সাথে থাকবে, নেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে? এটা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে 1100 টাকা।
এটা দোপাট্টা 1100 টাকা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন, অনিয়ন কালারের ভিতরে, এগুলো পিওর কটন, প্রাইস থাকবে 1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
প্যান্ট 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, দারুণ একটা ডিজাইন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে?
এটা হচ্ছে দোপাট্টা, এটা প্যান্ট
এটা প্যান্ট, আচ্ছা প্যান্ট ওড়না, প্রাইস থাকবে এটা 1200 টাকা।
1200 টাকা।
ওকে, আচ্ছা এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।